এই তো আমাদের সেই রেজাউল নানার বাড়ি চলে আসছে। আমার নানির সাথে উনি চাকরি করতেন পরিবার পরিকল্পনা অফিসে, উনিও রিটায়ার করছেন। তো ওনার বাড়িঘর দেখালাম। তো এই লিচু বাগানগুলো সব হচ্ছে ওনার, যতটুকু আছে এখানে তো অনেক লিচু বাগান, এখানে যতটুকু মাপ টাপ করে আছে সব ওনার, আশেপাশে যেগুলো আছে ওনার। আর ওনার এই যে কাঁঠাল গাছও আছে, এই যে কাঁঠাল, অনেক গাছ, অনেক সুন্দর কাঁঠাল, অনেক কাঁঠাল ধরছে। আসলে এই জয়নগরে অনেক কিছু ফলন ভালো হয়, মানে লিচু গোলা ভালো হয়, কাঁঠাল ভালো হয়। উনা আবার উনি যেহেতু রিটায়ার করছে, সময় কাটে না বলে আবার গরু কিনছে, গরুর পিছনে সময় দেয়, মানে বিভিন্ন কাজের মধ্যে ইনভলভ থাকে আর কি। সব লিচু বাগানগুলা লিজ দেওয়া, কাঁঠাল গাছ লাগানো, মানে কেউ এখানে গ্রামের লোককে বসে থাকে না। উনি তো রিটায়ার্ড হয়ে গেছে, আর উনি তো আমার নানির বয়সী প্রায়। তো এই হচ্ছে গ্রামের লাইফ, মানে গ্রামের লোকেরা কেউ কখনো বসে থাকে না, সবসময় এঙ্গেজ থাকে। তো এই হচ্ছে গ্রাম, এই জন্য সব সবসময় গ্রামে মানুষের সাথে মিশতে ঘুরতে সবসময় ভালো লাগে, যে ওনাদের থেকে শিক্ষণীয় অনেক কিছু আছে। তো খুব সুন্দর লাগলো। আরে বাবা, গরুটা আমাকে দেখে একদম চলে আসছে, গরুটা খুব রাগী। তো গ্রামের পরিবেশ খুব ভালো লাগছে। এখানে আবার সজনে গাছও আছে, এই যে সজনে গাছের পাতা। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে রেজাউল নানার বাড়ি কেমন লাগলো। উনিও পরিবার পরিকল্পনা অফিসের একজন সদস্য, এখন রিটায়ার্ড হয়ে গেছে ছয় মাস আগে। আমার কাছে গ্রাম খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে গ্রামের পরিবেশ, গ্রামের সব কিছু। আর ঈশ্বরদী এখন মেঘলা হয়ে গেছে, তো খুব ভালো লাগছে। এটাই তো জীবন, এটাই জীবন। আল্লাহর রহমতে যতদিন বেঁচে থাকবো গ্রামের মাঝে থাকবো। আর আমার নানির স্মৃতি তো গ্রামেই আছে, এই জন্য সবসময় গ্রামে আসবো। নানি দাদির স্মৃতি সবসময় মনে করার জন্য সবসময় গ্রামে আসবো ইনশাল্লাহ। খুব সুন্দর লাগছে, পরিবেশটা অনেক সুন্দর। অনেকদিন পর গ্রামে আসলাম। বিভিন্ন ঝামেলা থাকে আমাদের, আমাদের সবসময় বিভিন্ন ঝামেলার মধ্যে পড়তে হয়। যাক আলহামদুলিল্লাহ সেসব ঝামেলা থেকে আমরা বেরও হয়ে যাই আল্লাহ পাকের সাহায্যে ইনশাল্লাহ। আল্লাহ পাকের রহমতে সব কিছুতে আল্লাহর রহমতে সাকসেস হই। তো আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমাদের দোয়া থাকলো।
আর এই গ্রামে আসতে পারছি এটা তো অনেক বড় রহমত আমার কাছে, আল্লাহর রহমত যে আল্লাহ পাক নিয়ে আসা নিয়ে আসে আমাদেরকে, সবকিছু আল্লাহর রহমত। আর জীবনটাকে অনেক উপভোগ করছে, অনেক সুন্দর লাইফ কাটাচ্ছে, আল্লাহর রহমতে ভালো আছে, আমাদের পরিবার নিয়ে খুব সুখে আছি, শান্তিতে আছে। তো আমাদের গ্রামের ভিডিওগুলো দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। আর ওনারা হচ্ছে আমাদেরকে আর যেতে দিচ্ছে না, রান্না করছে, বলছে যে খেয়ে যেতে হবে। তো আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকেন।
তখন আসে
আচ্ছা, আপনি কিভাবে রান্না বান্না করছেন একটু দেখান, দেখবো।
করা যায় বলো।
ইয়ে আমার স্যান্ডেল কোথায়? ও আচ্ছা, বেশ।
কত রান্না করো,
আচ্ছা,
আমি আমি কয়েছি বাড়ি চলে যাই, আমরা হঠাৎ করে ওই যে বললাম অফিস দেখতে আসবো, তাই
এই যে রান্নাঘর, আমরা একটা নানার বাড়ি আসছি। আমার নানি যেখানে চাকরি করতো, এই নানাও সেখানে চাকরি করতো।
তো দেখেন তো আমি তো
মনে করো তোমার আপন মা।
এইখানে
তাই না, আমি এখনো
গরুর ঘর। গরু গরু নাই এখানে? গরু নাই
গরু আজ বাইরে শোনা, বাইরে বাইরে।
কোথায়? বাইরে আছে? ও ওই যে, এই যে গরু, এনাদেরই হচ্ছে এখানে গরু। গরুটা খুব রাগী মনে হচ্ছে। এই তো গ্রামের মধ্যে এদের বাড়ি,
আমার মন খারাপ, আমার মা খুব তো একটা ছেলে হ্যাঁ,
সেই তো ভাত টাত রান্না করিস। আমি তো জানি একটা তুমি ফোন দিতে আমার ছেলে যাবে বেড়াতে।
আমি তো বাড়ি চিনছি, ওরা করছে চলো যাই চলো যাই, যাবো না আমাকে না রে মামির সাথে তো দেখা করে যাবো, কবে আসবো ঠিক না।
এটা রান্নাঘর।
যখন এখানে আসলাম আমি মার অফিসে দেখে দেখতে। হ্যাঁ হুম দেখো চলো।
আচ্ছা আম্মু, ভিতর রুমগুলা দেখি চলো।
দেখো সব দেখো।
হুম হুম
কোনটা কার রুম ওটা তো চিনবো না নে।
এই দেখো আমি দেখাচ্ছি।
আচ্ছা চলো, দাঁড়া লাইট।
এটি হলো মনে হয় এক রুম, মেয়েরা যখন আসে না স্টোর রুমের মতন করেছে, আর মেয়ে বিয়ে হয়েছে এটি স্টোর রুম।
হুম, স্টোর রুম, স্টোর রুমের মতো এটা।
হুম
আর কোন রুম আছে?
এটি বাথরুম,
হ্যাঁ, বাথরুম, ভাই মামার রুম।
আর এটি হলো তোমার ওই যে মামার রুম, আমার ভাই হয়।
ও আচ্ছা, আর এটা কার রুম?
আর এটা হলো ওই যে তোমার হলো নানা নানি থাকে।
ও এই যে এটা হচ্ছে নানার রুম।
হুম নানা রুম, আমার মামা হয়, তোমার নানা।
আমার নানা হয় না, না মামা হয়? ও আমার তাই নানা, নানা হয়।
ওই যে এই নানার সাথে অনেক দিন নানা, হ্যাঁ,
চাকরি করছে নানি। তো বাড়ির সব কিছু জিনিসগুলো খুব সুন্দর না?
নানি চাকরি করতো একসঙ্গে, হ্যাঁ।
এই যে এই এরকম ছাতা নানিরও ছিল না?
হুম,
যারা সরকারি চাকরি করে এরকম ছাতা থাকে আর কি।
ছাতা দেয়। আর এটা গেস্ট রুম, এটা বাইরে আমরা নাস্তা পানি করলাম।
এটা গেস্ট রুম। হুম।
না, জমি জাতি যা আছে আছে মাঠে মাঠে আছে।
ওগুলো আমি বেশি বেশি এখন
না, রাখা জমি বেশ কিসের জমি?
ওগুলো লিজ দিয়ে দিয়ে এমনি কয় বিঘা জমি আছে এখন বর্তমান?
না, বাগ বাগান করা ওই চোদ্দ পনেরো বিঘা মতন টোটাল।
খালি আছে, খালি দুই বিঘা আছে।
বাগান করা সব কিছুই বাগান করা।
লিচু লিচু।
ওগুলো তো আপনার কোনো আবাদ করা আছে, ওই বাড়ির নিচে লেভেলে সবজি তরি তরকারি সেটা নানানটা করা। আমি মসুর বুনতাম প্রতি বছরেই তিন মন চার মন করে মসুর, সারা বছর ডাল খাওয়া, মানুষের দিনটিও সারা বছর খায়, আর দুই বছর আর করি।
বাগ বাগান
কি হচ্ছে এখানে?
ভালোই চলে, তাই না?
চল
কি হচ্ছে আম্মু?
হুম, এখানে নানি রান্না করছে।
কি হচ্ছে এখানে?
ওই মেয়ের আলাদা আমার কোনো অভাব নাই।
হুম, নানি
দেখি
নানির রান্না তুমি ভিডিও করিলে যাই ছাড়ি দাও গা।
কই লাইট নেই,
লাইট অন্ধ।
ফেউ যাই গেছে।
ফিউজ হয়ে গেছে, তা তো
হ্যাঁ,
হুম, লাইট ফেউ যায়।
হলো না। আচ্ছা পরে ওখানে দেখাবো না, টেবিলে
হুম,
রাতে রান্না
দেখাবো।
নানি এখন আমারে যেতে দেবে না, আমি খাওয়া দাওয়া করবো।
না যাতে দেবো
আমরা তো ওরকম প্রস্তুতি নিয়ে আসি, আমরা হসপিটালে ঘুরবো, এটি দেখা করবো, চলে যাব।
না। কি হয়েছে তোমরা আসো, কি হয়েছে? আর না একটু কষ্ট হবে রান্না করতে, কিসের কষ্ট?
হুম,
কত মানুষের খাওয়াই আমি।
নানি এলো বাপের মেয়ে এক মশলা এক মশলা এক গাদি, ওই যে কোথায় হাত এখনো জ্বলছে।
হুম।
আমার ছেলে করছে
আচ্ছা নানির স্বপ্ন দেখেন না? নানি কখনো
নানি।
না,
দেখেন?
মানে স্বপ্ন
আমি দেখছিলাম, আমি স্বপ্ন দেখছিলাম, বলছে আলহামদুলিল্লাহ ভালো আছে, এটুক দেখছে, আর দেখে নাই।
ভালো আজ বিলে তো স্বপ্ন দেখায় না।
ওই দেখছি চার পাঁচ বছর আগে।
তো আমার ওই যে মামা তো ভাইয়ের বউ স্বপ্ন দেখাইছে।